চাপা পুকুর গ্রামের এক কোনায় ছোট্ট একটা মাটির ঘর। উঠোনে তাল নারকেল গাছ, পাশে বাঁশঝাড়, আর একটু দূরে একটা শান্ত পুকুর। এই পুকুর পাড়ের ঘরেই থাকে দুই বোন, কনকের বয়স ১৬ আর চাপার বয়স মাত্র ১০। তাদের মা নেই, বাবা দিনমজুর, সকালে ক্ষেতের কাজে যায় আর সন্ধ্যায় ফিরে আসে ক্লান্ত শরীরে। বাড়ির সবকিছু সামলে রাখে কনক। ভোরে ঘুম থেকে উঠে পানি তোলে, হাঁস মুরগি খাওয়ায়, রান্না চড়ায়। চাপা তাকে ছোট ছোট কাজে সাহায্য করে, পাতা কুড়িয়ে আনে, চাল বাছে, বা মাঝে মাঝে খুন্তি ধরে নাড়তে শেখে। একদিন সকালে চাপা দৌড়াতে দৌড়াতে তার দিদি কনকের কাছে আসে আর বলে, দিদি আমি খেলতে যাচ্ছি।
এই দিদি, আমি খেলতে যাচ্ছি, ফিরতে দেরি হবে, চিন্তা করবি না।
এই বলে চাপা ওখান থেকে চলে গেল। চাপা তার বন্ধু টুনির সঙ্গে খেলা করে ঘরে ফিরে আসল। ঘরে আসা মাত্রই বাবার ডাক পড়ল, কনক, চাপা, তোমরা দুই বোন একটু ঘরে আসো তো, আমি তোমাদের কিছু বলতে চাই।
শোনো মা কনক, তুমি আমার বড় মেয়ে। তোমার বোনের দায়িত্ব আমি তোমাকে দিয়ে যেতে চাই। আমার সময় ফুরিয়ে এসেছে। আশা করি তুমি তোমার বোনকে প্রাণভরে লালন পালন করবে। যাও, রাত হয়ে গেছে, দুই বোন গিয়ে ঘুমিয়ে পড়ো, আবার ভোর হলে তো ঘুম থেকে উঠতে হবে।
তারপর কনক ও চাপা ঘুমাতে গেল। রাত পেরিয়ে ভোরের আকাশে সূর্য উঠল। সকালবেলা কনক দেখল চাপা যেন ঘরের এক কোণে বসে কি সব ভাবছে। কনক আস্তে আস্তে চাপা আর কাছে গেল।
কিরে, মন খারাপ কেন? বাবার সেই দিনের কথা শুনে মন খারাপ? মন খারাপ করিস না বোন, আমাদের কপাল খারাপ, ছোটবেলায় মাকে হারিয়েছি। বিধাতা না করুক, আমাদের বাবাকে বাঁচিয়ে রাখুক, এই প্রার্থনা করি। না রে দিদি, একবার তুই ভেবে দেখ, বাবার যদি কিছু হয়ে যায় আমাদের কি হবে বলতো?
সকালে চাপা ঘুম থেকে উঠে দেখে তাদের বাবা আর নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। চাপা ভেঙে পড়ল, বাবা বাবা বলে চিৎকার করে কাঁদতে লাগল আর বলতে থাকল, হে বিধাতা, আমাদের কাছ থেকে কেন আমাদের বাবাকে কেড়ে নিলে, কেন বলো, জবাব দাও।
চাপা, কি হয়েছে বাবার? বাবা এইভাবে মাটিতে পড়ে আছে কেন? তাহলে কি বাবা সত্যি আমাদের ছেড়ে চলে গেছেন?
হ্যাঁ দিদি, বাবা আর নেই, আমরা অনাথ হয়ে গেছি।
বাবা মারা যাবার পর কনক আর চাপার আর্থিক অবস্থা খারাপ হতে লাগল। দুমুঠো ভাতের জন্য তারা এইটুকু বয়সে পড়াশোনা না করে লোকের বাড়ি বাসন মাজা কাজ করতে শুরু করল। তাদের লক্ষ্য ছিল নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে, তাই তারা বাধ্য হয়ে লোকের বাড়ি বাসন মাজা কাজে লাগল। একদিন চাপা ঘন জঙ্গল দিয়ে একা আপন মনে তাদের বর্তমান পরিস্থিতির কথা ভাবতে ভাবতে যাচ্ছিল। হঠাৎ চাপার সঙ্গে সুখপরীর দেখা হল। তারপর চাপা সুখপরীকে তার সব পরিস্থিতির কথা বলতে লাগল। সুখপরী সবকিছু শুনে বলল,
তুমি ঘরে যাও, গিয়ে দেখবা আমি তোমাদের অনেক বড় বাড়ি আর অনেক ধনসম্পত্তি দিয়েছি, আর কোনো অভাব থাকবে না তোমাদের।
তারপর সুখপরী চলে গেল আর চাপা ও নিজের বাড়ির দিকে রওনা দিল। চাপা নিজের বাড়ি গিয়ে দেখল, সত্যিই তো আমাদের অনেক বড় বাড়ি আর ধনসম্পত্তি হয়ে গেছে, আর আমাদের কোনো অভাব থাকবে না। চাপা মনে মনে সুখপরীকে ধন্যবাদ জানালো আর মনের সুখে নাচতে লাগল।
সত্যি রে চাপা, আজ খুব ভালো লাগছে।
হঠাৎ এক অচেনা মহিলার কণ্ঠস্বর ভেসে আসল, কনক চাপা, কোথায় তোরা? আমি তোদের একমাত্র জেঠিমা। মহিলাটি কনক ও চাপার জেঠিমা বলে পরিচয় দিতে লাগল। কনক মুচকি হেসে বলল,
তা জেঠিমা, আমরা তো জানতাম এই জগতে আমরা আপন দুই বোন ছাড়া আর কেউ নেই। আপনি আসলেন কথা থেকে? এতদিন না খেয়ে মারা যাচ্ছিলাম, আপনি ছিলেন কোথায়? আজকে এসেছেন সম্পত্তির ভাগ নিতে, তাই তো? না রে, আমি সত্যিই তোদের জেঠিমা, অনেক দিন ধরে তোদের খুঁজছিলাম, আজকে খুঁজে পেলাম।
দেখ দিদি, মানুষ কতটা লোভী, এই জেঠিমাকে না দেখলে বুঝতে পারতাম।
সত্যিই এই পৃথিবীতে সৎ মানুষের থেকে অসৎ মানুষের সংখ্যা বেশি, তাই আমাদের সবসময় সচেতন থাকতে হবে।